নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি তরমুজের আইস ক্রিম বানাবো, তার জন্য একটা বড় তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটাকে প্রথমে কেটে নেব, দেখি ভিতরে কীরকম লাল হয়। ভালোই লাল আছে। আমি খোসাগুলোকে ফেলে দিব। এরকম ছোট ছোট পিস করে নিয়েছি, পরে আমি রস বের করে নেব। এভাবে গোটা তরমুজটাকে আমি কেটে নেব। এবার তরমুজগুলোকে এরকম একটা ঘষুনির সাহায্যে ঘষে নিব, যাতে সব রসগুলো বেরিয়ে যায়। খুব সুন্দর করে আমি তরমুজটাকে ঘষে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। কি সুন্দর রং, একবারে লাল টকটক করছে। আর তরমুজের আইসক্রিম খেতে না খুব ভালো লাগে। একটা গোটা তরমুজের অর্ধেকটার একটু বেশি দিয়েছি, কতটা রস হয়েছে। চিনি গুঁড়ো করে নিয়েছি, দু চামচ দিয়ে দিব চিনি। যেহেতু তরমুজটা মিষ্টি হয়, বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, অল্প সামান্য চিনি দিলেই হবে। এবার খুব ভালো করে গুলে নেব। আর আমি জগের মধ্যে নিয়েছি যাতে কৌটোর মধ্যে ঢালতে খুব সুবিধা হয়। চিনিটাকে খুব ভালোভাবে গুলে নিয়েছি আর খুব সুন্দর করে মিশেও গেছে। আর এখানে আমি আইসক্রিম বানানোর কৌটো নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি কৌটো না থাকে আপনারা চায়ের কাপে কিংবা ছোট ছোট গ্লাসেও বানাতে পারেন। আমি জগের মধ্যে ঢেলে এবার আস্তে আস্তে ঢালবো। এরকম করে একটা কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে দিলাম। এখন পাতলা আছে তাই কাঠিটা ঠিক মতো খাড়া হচ্ছে না, যখন একটু জমাট বাঁধবে তখন আমি একটু সোজা করে দিব। আর এই আইসক্রিমটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো সারা রাত, কালকে সকালবেলায় আবার আপনাদেরকে দেখাবো। পরের দিন আইসক্রিম নিয়ে আমি চলে এসেছি। দেখুন আইসক্রিমটা কত সুন্দর জমেছে। আইসক্রিমটাকে এবার আমি খুলে নিব। দেখুন কত সুন্দর আইসক্রিমগুলো জমেছে, একবারে খুব সুন্দর, খুব অল্প সময়ে হয়েছে। মানে তরমুজটা ঘষে নিলে, রসটা বের করে নিলে হয়ে যাবে আইসক্রিম। ফ্রিজে সারা রাত আমি রেখে দিয়েছিলাম আর এইরকম আইসক্রিম তৈরি হয়ে গেছে। এখন আমরা আইসক্রিমটা খাবো। এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। নাও আরুষি, নাও খাও।
তুমি এই লম্বাটা নাও, তোমার মুখে ভালো ঢুকবে, খাও। আমি একটা খাই, দারুণ লাগছে আর খুব মিষ্টি, খেতে খুব ভালো লাগছে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।